আসসালামু আলাইকুম, হ্যালো everyone, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি ভালো আছি। তো বেশ কয়েকদিন হয়ে গেল বাসার ভিতর একদম বন্দি অবস্থায় আছি, কারণ মাত্র এক সপ্তাহ হয়ে গেল আমরা দেশ স্বাধীন হয়েছে আবার, যেটা বলি সবাই। তো কোথাও এরকম করে ঘুরতে যাওয়া হচ্ছে না বাহিরে, কারণ বাহিরের পরিবেশ কীরকম কোথায় কি, এর জন্য যাওয়া হচ্ছে না। আজকে বের হইলাম, কোথায় যাওয়া যায়, পরে হচ্ছে জিয়া উদ্যান, চন্দ্রিমা উদ্যানে ওখানে যাব। পরে দেখি যে ওখানে সব আটকানো, মানে ওখানে প্রবেশ নিষেধ, তো ওখানে যেতে পারলাম না। আর মোটামুটি হ্যাঁ, ঢাকার শহর আলহামদুলিল্লাহ রাস্তাঘাট অনেক ক্লিন ছিল আজকে আসার সময়। তো তারপরে আসলাম ধানমন্ডি 32-এ লেকে, 32-এ লেক পার, ধানমন্ডি লেক। তো এখানে এসে আমি যেটা দেখতে পেলাম, সত্যি মানে আমি কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি, কিভাবে কথা বলবো বা মানে এতটাই দুঃখজনক ব্যাপার, কষ্ট লাগলো এখানের পরিস্থিতি দেখে, মানে কীরকম ছিল আর কি হয়ে গেল। এটা হচ্ছে লেকের রেস্টুরেন্ট, লেক পাড়ের। তো পুরো রেস্টুরেন্ট ভাঙচুর, আগুন লাগিয়ে কিছু নাই, শুধু এখানে পুড়ে যাওয়া ছাই আছে, ভাঙচুর করা সব কিছু, কোনো সৌন্দর্য কোনো কিছুই নাই। বোটগুলি সব ডুবাই দেওয়া আছে এখানে, পুরোপুরি একদম সব কিছু বন্ধ। এই যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা দূর থেকে আসছে, এই যে মাছ টাছ ধরতেছে, মানে মুক্ত স্বাধীন বলা যায়, কিন্তু এটাকে কি স্বাধীন বলে? এরকম সৌন্দর্য নষ্ট করা। আমরা একজনের প্রতি একজনের হিংসা বিদ্বেষ এগুলো করি, জেলাসি, ঠিক আছে, জেলাসি থেকে হয়, আমরা প্রতিশোধ নেই, এগুলো কিন্তু ঠিক না। কি করছে যে আগুন লাগিয়ে, জানি না এগুলো কবে ঠিক হবে। হ্যাঁ, তো আসছিলাম এখানে রেস্টুরেন্টে খাবো, দেন এখানে একটু ঘুরবো, তারপরে হচ্ছে কারণ হচ্ছে বাসায় থাকতে থাকতে ভালো লাগতেছে না। পরে এখানে যা দেখলাম পুরোই অবাক আমি, কষ্ট লাগতেছে এগুলো দেখে, কারণ 1 মান্থ আগে যেটা দেখলাম আর আজকে কিছুই নাই। জানি না কবে এগুলো আবার ঠিক হবে। আমাদের নিউ গভর্নমেন্ট, নিউ জেনারেশন এগুলো কিভাবে ঠিক করবে বা করবে কি না বা কীরকম হবে জানি না। I hope ঠিক হবে, সুন্দর হবে। বাট এগুলো ঠিক না, এভাবে প্রতিশোধ নেওয়া, সুযোগ পেয়ে সবাই সদ্ব্যবহার করা, কিছুই নাই এখানে। তো শুধু হাঁটতেছে সবাই, লোকজন আসছে, একটু আশেপাশে বসতেছে লেকের পাড়ে, এই আর কি। তো মনটা খারাপ হয়ে গেল এগুলো দেখে।
কি অবস্থা এখানে। হয়তো বা ওই যে যাদের রেস্টুরেন্ট ছিল তারা, বাকি যদি কোনো অবশিষ্ট যদি কিছু থেকে থাকে ওগুলো আর কি খুলে নেওয়ার চেষ্টা করতেছে, অথবা কিছুই নাই এখানে, সব ছাই হয়ে গেছে ভাঙচুর করে। সাথে থাকুন, দেখুন আমি পুরো ভিডিওটা, একটু লং ভিডিও হবে। তো আমি আসছিলাম মূলত এখান থেকে একটা সুন্দর একটা ভিডিও নেব আজকে। অনেকদিন হচ্ছে ভিডিও দেওয়া হয় না, তো সুন্দর একটা ভিডিও করব, রেস্টুরেন্টে খাবো। আমি ফ্রেন্ডদের সাথে আসছি, বান্ধবী আসছে আর ফ্রেন্ড আসছে, ওরা আসছে, ওদের সাথে খাবো, ঘুরবো। পুরোই হতাশ হয়ে গেলাম। তারপরেও কি করার, এখানেই বসবো কোথাও। এই যে বোটগুলো শুধু পানিতে ডুবাই রাখা আছে। আর এক মাস আগেও এটা সিরিয়াল ছিল, সিরিয়াল পাওয়া যেত না বোটে ওঠার জন্য, মানে লেকে ঘোরার জন্য। তারপরও লোকজন আছে পাশে, মানে ঢাকা কোথায় যাবে মানুষ, যাওয়ার তো জায়গার দরকার আছে, তাই না? এরকম পরিবেশ শান্ত, তারপরে ন্যাচারাল গাছ, পানি, এরকম তো পরিবেশ খুব কম। তো পুড়িয়ে দেওয়া হলেও আসতে তো হবে সবাইকে এখানেই। তো যে যার মতো আসতেছে, হাঁটাচলা করে চলে যাচ্ছে। আসলে শুধু রেস্টুরেন্ট পুড়িয়ে দেওয়া হয়েছে, আর বাকি কিছু যদি পারতো মনে হয় আমার, তাও পুড়িয়ে দিত বা নষ্ট করতো। এটাই হচ্ছে আমাদের দেশের মানুষের মেন্টালিটি, মন মানসিকতা। আমরা সুযোগবাদী, আমরা যখনই সুযোগ আসে আমাদের হাতে, ছাত্ররা আন্দোলন করেছে আর দেশ স্বাধীন করেছে, আর যে যার শত্রুতা তখন মানে প্রতিশোধটা মিটিয়ে নিয়েছে, যার উপর যার প্রতিশোধ ছিল, ক্ষোভ ছিল, রাগ ছিল, এরকমই এক একজনের উপরে। তো দেখি ওই সাইডটা কি অবস্থা, উপরে ব্রিজের উপরে যাব একটু। ওইখানকার ভিউটা সুন্দর অনেক। হয়তো বা সব কিছু ঠিক হবে, সময় লাগবে, মাত্র 7 দিন হলো। আসলে আমরা বাঙালিরা শুধু মানুষের ক্ষতি করার জন্য ব্যস্ত থাকি, মানুষেরটা লুটে খাওয়ার জন্য ব্যস্ত থাকি। এখানে একটু আলপনা করেছে আবার, আমার মনে হচ্ছে এটা নতুন করছে পুরানোর পরে। শুধু এই জায়গাটাতে দেখলাম, আর কোথাও নেই। জানি না এটা আগের না এখন করছে, বুঝতে পারতেছি না। তো ব্রিজের উপরে একটু দেখি, এখানটার ভিউটা অনেক সুন্দর।
একটা নিরিবিলি পরিবেশ আসলে, গাছপালা, পানি। তো কারোই উচিত না আমাদের এরকম সৌন্দর্যগুলো নষ্ট করা, সম্পদগুলো নষ্ট করা। ঠিক আছে, একজন আসছিল বা দল, কে কার দল করে জানি না, যে আমার বান্ধবী এখানে ছবি তুলতেছে যে দাঁড়িয়ে। ওরা আবার কি যেন প্রবলেম হলো ক্যামেরায়, যাই হোক ওরা ছবি তুলুক, আমি একটু দেখি। যে যেটা বলতেছিলাম, আমরা সরকার একজন চলে যায় একজন আসে, বা ক্ষমতা একজন থাকে একজন চলে যায়, এটাই স্বাভাবিক। কিন্তু সম্পদগুলো নষ্ট করা বা এরকম সৌন্দর্যগুলো নষ্ট করা ঠিক না। ভাই, যে চলে যাওয়ার তো চলে যাচ্ছে, তাই না? আমরা এগুলোকে ধরে রাখি সুন্দর করে, দরকার হয় আমাদের নূতন সরকারের অধীনে এটা রাখি, কিন্তু এভাবে নষ্ট করা ঠিক না কোনো কিছু। আর আমার মনে হয় এটা ধানমন্ডি 32-এ, তো এর জন্য আমার মনে হচ্ছে এরকম কিছু হচ্ছে। 32-এর অনেক কিছুই এরকম ধ্বংস করে দেওয়া হচ্ছে। তো আমি ঘুরে আবার একটু উপর থেকে এটার ভিডিও নিয়ে আসলাম, যেন উপরটা দেখা যায়। এদের এখনও ছবি তোলা হয়নি, যে বান্ধবী, বান্ধবীর বাচ্চা আর একটা বন্ধু। তো আমি একটু পুরো ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। আমি এখানে কারো হয়ে কথা বলতেছি না বা কিছুই না। আমার যেটা খারাপ লাগতেছে যে এরকম একটা সুন্দর জায়গা আমরা কোথায় যাব না, ছোট একটা ঢাকা শহর, এর ভিতরে তো আমরা সবাই থাকি, একটু ছুটি সুযোগ পেলে অবসর টাইমে এর ভিতরে তো ঘোরাফেরা করি। এগুলো যদি আমরা নষ্ট করি, এগুলো তো আমাদের জনগণের সম্পদ, তাই না? হয়তো বা আবার ঠিক হবে ইনশাল্লাহ, সেই আশায় রইলাম জানি বাংলাদেশটাকে সুন্দর করে সাজানো হয়। আমরা নিউ জেনারেশন, ইয়াং জেনারেশন যারা আছে তারা যেন সাজাতে পারে। ভালো থাকবেন সবাই।